বন্ধুরা, আপনাদের কিন্তু অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা 1500 করে ক্রেডিট হয়ে গেছে। আপনারা এখনও যারা চেক করেনি তারা চেক করে নেবেন, এবং যারা এখন পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে ঢুকেনি খুব তাড়াতাড়ি ঢুকবে। তো আমি এসএমএসটা দেখাচ্ছি আপনাদের, এরকম যদি এসএমএস থাকে তো অবশ্যই কিন্তু আপনার টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর যদি না এসএমএস আসে থাকে তাহলে অবশ্যই কিন্তু তার সত্ত্বেও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। তো আপনারা অবশ্যই কিন্তু একবার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করবেন, 1500 টাকা ঢুকে গেছে, আরও কটা বাকি রয়েছে সেটা কিন্তু আমরা জানবো এই ভিডিওটির মাধ্যমে। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন এবং নেক্সট টাকা কখন পেতে পারেন সেটাও কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে বলবো। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখছেন Samir Studio 24 এই চ্যানেলটি। তো বন্ধুরা যেটা বলছি যে আপনারা অনেকেই কিন্তু বলছেন যে গতবার টাকা ঢুকেনি, এবারও কিন্তু ঢুকলো না, এরকম যদি কেউ থেকে থাকেন তাহলে আপনারা অবশ্যই কিন্তু আপনারা দেখবেন যে এজ আপনার 45 বছর হয়ে গেছে কি। যদি 45 বছর হয়ে থাকে তাহলে কিন্তু আপনার টাকা, সেই টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হবে না, কারণ 45 বছর হয়ে গেলে আর এই প্রকল্প বন্ধ করে দেয়, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই Samir Studio 24 এই চ্যানেলটি দেখছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারেননি করে নিন এবং শেয়ার করে দিবেন ভিডিওটি। তো যাদের এখন পর্যন্ত টাকা ঢুকেনি এরকম এসএমএস এসছে তাদের কিন্তু আজকের মধ্যে টাকা ঢুকে যাবে। হ্যাঁ, আর অনেকে কিন্তু কমেন্ট করছিলেন যে দাদা আমার তো এনএক্সএ 3 জমা করতে পারেনি, দিয়ে এসেছিলাম, হ্যাঁ টাকা ঢুকছে না। তো অবশ্যই যারা এনএক্সএ 3 অফলাইনে দিয়ে এসেছিলেন তারা কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ অফিসে গিয়ে কিন্তু একবার যোগাযোগ করে নেবেন, কারণ ওরা অনেক সময় ফেলে রেখে দেয় যে ভ্যালিড করে না, ঠিক আছে। তো আপনারা একবার যাবেন, দিয়ে বলবেন যে আমি আপনাদের এনএক্সএ 3 অফলাইনে জমা করে গিয়েছিলাম, অনলাইনে দিতে পারিনি তাই। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা একবার এক্সচেঞ্জ গিয়ে অবশ্যই কিন্তু একবার আলোচনা করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এগুলো আমি সতর্কবার্তা দিলাম, আমি যেটুকু জানি। হ্যাঁ, আর তো বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের খুব দ্রুত খবর পেয়ে যাবেন যুবশ্রী বিভিন্ন ভাতা সম্পর্কে, বিভিন্ন চাকরি সম্পর্কে, এইগুলো কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। আর এখানে বলে রাখি, এই যে দেখুন WB এটা দেওয়া রয়েছে IFMSG, হ্যাঁ এখানে ক্লেম একটা তৈরি করা হয়, সেই ক্লেমটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। 1500 টাকা কিন্তু দিয়েছে, হ্যাঁ এই PAO এ ট্রেজারির মাধ্যমে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই প্রত্যেকের কিন্তু এই SMS কিন্তু যায়নি। হ্যাঁ, তো এই SMS না গেলেও কিন্তু আপনাদের ব্যাংকে টাকা ক্রেডিট হয়ে গেছে। হ্যাঁ, আপনারা চেক করে নেবেন। আর যারা জানেন না অবশ্যই কিন্তু ভিডিওটিকে তাদের কাছে পৌঁছে দেন এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা কিভাবে আপনারা জানতে পারবেন যে আপনার টাকা কেন ঢোকেনি। হ্যাঁ, যাদের 45-এর কাছাকাছি বয়স চলে গেছে তারা কিন্তু একবার কোথায় গিয়ে চেক করবেন আমি সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটিকে অবশ্যই পারলে শেয়ার করে দেবেন। হ্যাঁ, তো চলুন আমরা দেখে দিই একবার যে যাদের 45 বছর হয়ে গেছে তারা আদৌ কি টাকা মানে বন্ধ হয়ে আছে কেন। তো চলুন দেখা যাক ওখানে কি লেখা থাকবে সেটাই। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা, ভালো থাকবেন। চলুন দেখা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ওয়েবসাইটটা রয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংক, ঠিক আছে। আপনারা এখানে গিয়ে সার্চ করবেন, যাদের 45 বছর হয়ে গেছে তারা বুঝতে পারবেন যে তাদের টাকা ঢুকছে কি না ঢুকে না, ঠিক আছে বন্ধুরা। এরকম একটা আপনাদের পেজ খুলে যাবে, ঠিক আছে। পেজ খোলার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন অনেক কিছু কিন্তু দেওয়া রয়েছে, এখানে কিন্তু চাকরির নিউজগুলো দেওয়া থাকে। হ্যাঁ, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন Samir Studio 24 এই চ্যানেলটির মাধ্যমে। তো এখানে দেখুন বন্ধুরা, এই যে আপনাদের ভিউ স্ট্যাটাস দেওয়া রয়েছে এখানে ফাইনাল ওয়েটিং লিস্টে যারা এখনও টাকা ঢুকেনি তারা কিন্তু এখানে চেক করতে পারেন। যাদের বন্ধ হয়ে গেছে বা ঢুকছে না কেন তারা কিন্তু এই ট্র্যাক এই স্ট্যাটাসে এখানে গিয়ে আপনারা ইবি নাম্বার দিয়ে কিন্তু চেক করতে পারেন, ঠিক আছে। আপনাকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো আপনারা একবার দেখুন এবং ভিডিওটিকে শেয়ার করবেন, ঠিক আছে। এই যে দেখুন আপনারা পেজটা খুলে গেছে। এখানে গিয়ে আপনারা যখনই ট্যাপ দেবেন না, এই যে দেখুন এখানে গিয়ে আপনারা যখনই নাম্বারিং দিবেন, হ্যাঁ, এখানে ক্যাপচার করে দেবেন, এখানে সাবমিট করে দেবেন, তো এখানে তখনই দেখতে পাবেন যে নিচে একটা লেখা উঠবে যে লাইভ কেস এবং not live case, ঠিক আছে। আপনাদের যদি 45 বছরের ওপরে হয়ে যায় তাহলে আপনাদের কিন্তু not live case দেখাবে, ঠিক আছে। এবং যদি 45 বছরের নিচে থাকে তো আপনাদের কি দেখাবে, লাইভ কেস, ঠিক আছে। তো এইগুলো কিন্তু আপনারা ফলো করবেন। হ্যাঁ, আর আমি বিভিন্ন ভিডিও কিন্তু দিয়ে থাকি এবং এরপরও নেক্সট ভিডিও আমি কিন্তু দিতে থাকবো। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। অনেকে কিন্তু কমেন্ট করছিলেন যে টাকা আমার কেন ঢুকলো না দুবার থেকে তিনবার থেকে। তো যাদের 45 বছর হয়ে গেছে তাদের কিন্তু বা কাছাকাছি চলে গেছে তারা কিন্তু অবশ্যই এই টাকা কিন্তু পাবেন না। হ্যাঁ, তো বন্ধুরা, তো আর যাদের NSA 3 অফলাইনে জমা দিয়ে এসছেন তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা, তাদের কিন্তু এখন পর্যন্ত ডেটটা দেখাবে এবং তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাদের Employment exchange অফিসে। হ্যাঁ, তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিকে যত পারবেন একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.